যার পাঁচ থেকে ছয় হাজার বছর আগের বন্দুকের যে গলি, এই যে এইগুলাই আমি ইন্টারনেটে দেখছিলাম এরকম লেখা। এইটা নাকি অনেক পুরনো। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই দুরূদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আর আপনাদেরকে স্বাগতম জানাই আমার অসমাপ্ত একটি ব্লগ। এর আগে আপনারা আমার যে সুদূরের ব্লগটা দেখছিলেন, ওই ব্লগে কিন্তু আমি আপনাদের সম্পূর্ণ হেরিটেজ ভিলেজগুলো ঘুরে দেখাইতে পারি না সময়ের অভাবে। তো তার ধারাবাহিকতায় সেই ভিলেজগুলো কভার করার জন্য আজকে আমি এসে পড়ছি নতুন একটা ব্লগ নিয়ে, আর আপনাদেরকে স্বাগতম জানাই আমার নতুন ব্লগ। ভিডিও শুরু করার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই সেই হেরিটেজ ভিলেজ, এখানে আপনার এই যে যে মসজিদটা, এইটা হিজরির দশম শতাব্দীতে বানানো হয়েছে। আর এইদিকে এই হেরিটেজ ভিলেজটা, এখানে কিছু বাড়িঘর আছে অনেক পুরনো। এই গ্রামগুলো ছোট ছোট গ্রাম, অত বড় গ্রাম না যেটা আমরা উসাইগার দেখছিলাম বা অন্যান্য ভিলেজ গুলো দেখছিলাম, অত বড় গ্রাম নাই। এইদিকে একটা সুন্দর মাজরা আছে, আমি আপনাদেরকে ওইদিকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। তো এইদিকে একটা গলি আছে, এই যে দেখেন, এই গলিটা এই ভিতরে আইসা এই যে এইরকম বাড়িঘর প্রচুর ভেঙে পড়ে আছে। এই গ্রামগুলা উন্মুক্ত করে দিছে আসলে দর্শনার্থীদের জন্য। আর বিশেষ করে যে এই যে গ্রামগুলা না সুদাইরের, এগুলোতে অতটা পর্যটক আসে না, তার জন্য এগুলো এত যত্ন করা হয় না। যতটা পর্যটক আপনার উসাইগারে যায় অত পর্যটক এখানে আসে না, তার জন্য এখানে আপনার আহ অতটা যত্ন করে এগুলারে আপনার সংরক্ষণ করা হয় নাই। এই সেই মাজরা, যে মাজরার কথা এখন আপনাদেরকে আমি বলছি একটু আগে। তো এখানে দেখেন সারি সারি প্রচুর খেজুর গাছ আর অনেক সবুজ। আর এখানে মাশাআল্লাহ যে নতুন খেজুর আসছে, এগুলো আপনার আর দুই মাসের মধ্যে, এক দেড় মাসের মধ্যে এগুলো পাইকা যাবে একবারে। মাজরার পরিবেশটা খুব শান্ত একটা পরিবেশ। আর এখানে এই যে দেখেন খেজুর গাছের নিচে গর্ত করে পানি দেওয়ার জন্য জায়গা করা হয়েছে। এই যে পানি দিচ্ছে আবার অনেকগুলোতে, মাশাআল্লাহ। একটু মাজরার ভিতরের দিকে যাই, এই যে দেখেন এখানে পানি দিছে, আবার আপনার কিছু খেজুরও পড়ে আছে এখানে, এই যে খেজুর আসছে নতুন। তো চলেন এখানের ভিডিও শেষ করে আমরা অন্য একটা গ্রামের দিকে যাই। অন্য ওই গ্রামটা আপনাদেরকে দেখাই, আর ওই ওই গ্রামটা দেখানোর পর আবার আমরা চলে যাব মাজমা। মাজমাতে কিছু হেরিটেজ ভিলেজ আছে, ওইগুলো আরো ভিডিও করব। তারপরে মাজমাতে আপনার একটা পাহাড়ের উপরে, পাহাড়ের উপর থেকে একটা গ্রামের সুন্দর ভিউ আসে, ওইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখন দুইটার উপরে বাইজে গেছে, তো মাজমা যাইতে অনেক সময় লাগবে। এখান থেকে I think fifty fifty five kilometre. ওইখানে যাওয়ার পর আপনাদের ওই জায়গাগুলো দেখাই। ভ্রমণের এই পর্যায়ে আমি আসছি একটা ক্যাসেলের সামনে। এই ক্যাসেলটা আপনারা দেখতেছেন, এই ক্যাসেলটা খুব পুরনো একটা ক্যাসেল। এটা আপনার আল হোসেন ক্যাসেল নামে পরিচিত। এইটা নাকি অনেক পুরনো, এটা সম্বন্ধে ইতিহাস আমি ওইরকম জানি না, আর আমি পাইও নাই। আমি অনেক খুঁজছি উইকিপিডিয়াতে, গুগলে সার্চ করছি, আমি পাই না। এটা নাকি অনেক পুরনো একটা দুর্গ।
তো এইখানে আপনার এটা আপনাদের দেখাইতেছি, এটা পাহাড়ের উপরে বানানো হয়েছে। এগুলো আসলে আপনার এক সময় বানানো হইতো যে বাহিরের আক্রমণ থেকে ওই ভিতরের মানুষদের রক্ষা করার জন্য বা ভিতরের শহর বা গ্রামদের রক্ষা করার জন্য। আর এই যে যে গোল গোল গম্বুজের মতো দেখতেছেন, এইগুলাতে আপনার প্রহরী নিয়োগ দেওয়া হইতো, আর তারা ওইখান থেকে এই নিচের উপত্যকাগুলোতে আপনার নজর রাখত। আমি এখন চলে আসছি আমার লিস্টে থাকা দুই নম্বর গ্রামটিতে, যে গ্রামটিতে আমি প্রথমবার আসতে পারিনি। এই গ্রামটি দেখেন, এই গ্রামটি মোটামুটি আমার মনে হয় যে এখানে প্রচুর পর্যটক আসে। এই গ্রামটি একদম গুছালো, একবারে পর্যটকদের জন্য তৈরি করা হয়েছে এরকম লাগতেছে। আপনার এই গ্রামটা ওসাইগারের মতো কিছুটা মনে হয়। আর এই যে দেখতেছেন আপনার গ্রামের ভিউটা, ওইদিকে ভিতরে গ্রাম আছে, সময়ের অভাবে আমরা যাইতে পারতেছি না। এগুলো প্রায় সেম সেম নজদিয়ান স্টাইলে, নজদিয়ান যে আর্কিটেক্ট ওই স্টাইলে বানানো সব বাড়িঘরগুলো এইরকম একই রকম। এখানে একটা পুরোনো গাড়ি আছে, চলেন আপনাদেরকে দেখাই। এটা এইটা হইতেছে আপনার সেভরোলেট কোম্পানির একটা গাড়ি, nine five nine number plate, অনেক পুরনো একটা গাড়ি। এইগুলো আসলে আপনার আছে না আরবের বিভিন্ন গ্রামে যেগুলা হেরিটেজ ভিলেজ গুলাতে, ভিলেজগুলোর সামনে এরকম অনেক গাড়ি রাখা হয়। অনেক গ্রামে দেখছি এরকম ছোট বড় অনেক গাড়ি রাখা থাকে। ঈদের সময় যতটা জমজমাট হওয়ার কথা ছিল এই গ্রামগুলো কিন্তু অতটা জমজমাট না। আমরা যেটা ভাবছিলাম যে এটা আপনার অনেক জমজমাট হইবে এই গ্রামগুলো, যেহেতু ঈদ আর ঈদের ছুটি চলতেছে, কিন্তু ওই রকম না। এখানে মানুষ একবারে নাই বলেই চলে, নাই মানুষ, শুধু শুধু আমরা তিনজন ছাড়া আর এখানে কোনো মানুষ নেই। তো আমরা দেখি যে কোনো জনবহুল জায়গায় পর্যটন এরিয়াতে আপনাদেরকে নিয়ে যাইতে পারি কিনা, ওই জায়গাটা আপনাদেরকে দেখাইতে পারি কিনা, চলুন যাই। তো এখন আমি আসছি একটা পাহাড় দেখার জন্য। ওই পাহাড়ে নাকি, ওই পাহাড়ের পাথরগুলোতে নাকি হাজার হাজার বছর আগের কোনো সভ্যতার চিহ্ন পাওয়া গেছে, যারা নাকি পাথরের মধ্যে অঙ্কন করে লিখে রাখতো। সৃষ্টির প্রথম দিকের বর্ণমালাগুলোর মধ্যে বিবেচনা করা হয় ওইগুলারে, ওইরকম কিছু চিহ্ন নাকি একটা পাহাড়ের মধ্যে পাওয়া গেছে। তো ওই পাহাড়টা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যেতেছে। ওইটা একটু মরুভূমির ভিতরে, আর আমার গাড়ি একদম ছোট গাড়ি, তো এই গাড়ি দিয়ে আপনার এত দূরে যাওয়া যায় না। তারপর আমি ট্রাই করতেছি যতটুকু যদি যাওয়া যায় তো আপনাদেরকে দেখাবো। ওই পাহাড়টা আপনাদের দেখাই। এটা আসলে মোটামুটি একটু অফরোডিং করা লাগে এইখান দিয়া। ওই যে পাহাড়টা আপনারা দেখতেছেন কিনা কালো, ওইখানে যাওয়া লাগবো, ঠিক আছে। ওই যে ওইটা হইছে সেই পাহাড়টা। আমাদের হালত এখন খুব একটা ঠিক নাই, কারণ আমরা দুই তিনবার বালুর ঝরে পড়ছি, গাড়ি গ্লাস খোলা ছিল, সব বালু গাড়িতে ঢুকে গেছে। তো এই সেই পাহাড় যেখানে নাকি যে পুরোনো দিনের চিহ্ন পাওয়া গেছে, যে মানুষ অঙ্কন করে রাখছিল ওইগুলা। আর এইখানে এই যে সাইনবোর্ডটা দেখতেছেন না, এই সাইনবোর্ডটা আপনার সরকারিভাবে এখানে লাগানো হয়েছে। এখন খুব একটা পর্যটক নাই এখানে, খালি জায়গা আর মরুভূমির মাঝখানে অনেকে এটা চিনেও না। সৌদিরা সৌদিরা আপনার এই জায়গা সম্বন্ধে অবগত আছে, আজনবীরা খুব একটা অবগত নাই এরকম। তো এখানে আসার পর আপনার খুঁজা বাইর করা লাগে আসলে কোন জায়গাটায় ওই অঙ্কনগুলো মূলত আছে। আমার কাছে মনে হয় যেটা উপরের দিকে হইতে পারে, কারণ নিচের দিকে প্রায় পাথরগুলো খসে গেছে, একবারে ধ্বংস হয়ে গেছে পাথর প্রায়।
এগুলো ধারণা করা হয় আপনার খ্রিস্টপূর্ব পাঁচ হাজার বছর আগের বা চার হাজার থেকে পাঁচ হাজার বছর আগের এই অঙ্কন আপনার এখানে আছে। এইসব জায়গায় যদি আপনি ট্যুরে আসেন বা এইসব জায়গায় যদি আপনি দেখতে আসেন, আপনি কিন্তু লাজিম আপনাদের উচিত যে নিচের দিকে দেখে চলা, কারণ এখানে প্রচুর সাপ টাপ থাকে এইসব জায়গায়, আপনার যেটা বিপজ্জনক। এই পাথরগুলো যদি একটু দেখেন, মেহেদি একটু জুম করে এই পাথরগুলো দেখাও, যদি এই পাথরগুলো দেখেন যে আসলে কীরকম সুন্দর। আসলে আমি এটা সুন্দর বলবো কিনা, এটা ভয়ঙ্কর সুন্দর আমার কাছে মনে হয়। খুব সাবধানে মেহেদি, এখানে সাপ থাকার সম্ভাবনা একশো পার্সেন্ট। মানিব্যাগ সাবধান, মোবাইল সাবধান। তো হয়তো উঠে গেছে প্রায়। তো এটা আরো অনেক উপরে। আপনারা যদি পাহাড়গুলো একটু দেখেন, এটা খুব বিপজ্জনক। আমার কাছে খুব আশ্চর্যজনক লাগে এই পাহাড়গুলো আপনার কিভাবে দাঁড়ায় আছে। আর প্রত্যেকটা পাথরের আকৃতি আলাদা আলাদা। আর আপনার যেমন কিছু জায়গায় তেমন দেখছি যে আপনার মানুষের আকৃতির মতো মনে হয় দূর থেকে দেখলে। যে অঙ্কনগুলোর কথা আমরা বলতেছিলাম, ওইগুলো আপনার এইরকম পাথরের গায়ে কিন্তু লেখা ছিল, কিন্তু এখানে আমরা দেখতেছি যে পাথরগুলো আস্তে আস্তে ক্ষয় হয়ে গেছে। এখান থেকে খসে পড়ে যাওয়ার কারণে ওই লেখাগুলা আমরা খুঁজে পাইতেছি না, হয়তো বা আছে আমাদের চোখে পড়তেছে না। তো আমরা এখন এই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উপরে উঠছি। উপরে উঠা আপনার খুঁজতেছিলাম যে ওইখানে আসলে লেখা লেখা পাওয়া যায় কিনা। এই যে এইখানে আমরা কিছু লেখা পাইছি, এইটা আপনার আমি জানি না ওই লেখাই কিনা। দেখেন এইখানে যে আপনার কিছু চিহ্ন এখন আছে, এই যে লেখাগুলো, এগুলো কিন্তু বর্তমান আরবির মতো না, আপনারা দেখতেছেন কিনা এই যে এই যে এইগুলো এই লেখাগুলো। আর আপনার এখানে এসে আমি একটা এই যে পাইছি বন্দুকের যে গলি, গলির যে একটা খোসা, হয়তো এখানে কোনো শিকারি টিকারি আসছিল, তারা এখানে এসে শিকার করে। আর আপনার এই যে এই লেখাগুলো আমি একটু ভালো করে দেখাই, যে এই যে দেখেন, এই যে এই যে এইগুলাই আমি ইন্টারনেটে দেখছিলাম এরকম লেখা, যেটা দাবি করা হয় যার পাঁচ থেকে ছয় হাজার বছর আগের কোনো সভ্যতার মানুষের চিহ্ন যারা এখানে লিখছিল আর কি। তো আপনার এই যে এইগুলা যে বর্তমান সময়ের বা বর্তমান আরবি হরফ, ওইটা বোঝা যায়, ওইগুলো কিন্তু একদমই বোঝা যায় না যে আসলে কখনকার এটা।
আরেকটা জিনিস আপনাদেরকে আমি যদি দেখাই, এই যে এইখানে কিছু লেখা আছে, এই যে এইগুলা, ঠিক আছে, এইগুলো আপনার পুরনো সময়ের মানুষের হাতের লেখা। এটা আর কি কোনো অক্ষর হইতে পারে, অন্য কিছু হইতে পারে, আল্লাহু আলম। যেমন এই যে কিছু আছে যে ইংলিশে লেখা, এটা আপনার যে নতুন লেখা এটা বোঝাই যায়। কিন্তু এইগুলা দেখেন, এইগুলা আমি জাদুঘরে দেখছিলাম, সৌদি আরবের যে ন্যাশনাল মিউজিয়াম, ওইখানে এইরকম কিছু আপনার হরফ দেখছিলাম আমি। আরেকটা জিনিস এই পাহাড়ের উপর থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, তো এখানে যারা ভিজিটর আসে তারা এই যে দেখেন এখানে মসজিদের মতো বানাইছিল, ওই যে এটা কেবলা ওদিকে মসজিদের মতো বানাইছিল, এখানে আরেকটা বানাইছিল, এই যে এই যে এখানে। এখন আমাদের এখান থেকে বের হইতে হইব, আর এখান থেকে বের হয়ে আপনার মাজমার দিকে যাইতে হইব। আপনারা দেখতেছেন কিনা আমরা একদম মরুভূমির মাঝখানে, ঠিক আছে, আশেপাশে কিছু নাই। আর মেন রোডও আপনার আমাদের থেকে অনেক দূরে, অনেক দূরে। তো এদিকে মেন রোড দেখাই যেতেছে না। তো আমরা কি করব এখন, এই উঁচু থেকে আপনার প্রথমে ভালোভাবে এলাকাটা দেখে নিব যে কোথা থেকে বের হওয়া যায়, কোথা দিয়ে বের হওয়া যায়, গাড়ির চাকার যে নিশানা আছে কিনা ওইটা দেখে তারপর এখান থেকে বের হব। সান্ডা আছে না, সান্ডা, সান্ডার যে আপনার লেজের অংশ ওইটা আপনার, এটা অনেক পুরনো এখানে পড়ে আছে, তো এটা এখান থেকে পাইলাম। এখন আমি পৌঁছে গেছি আমার আজকের ট্যুরের সর্বশেষ ডেস্টিনেশনে, আর সেটা হইতেছে মাজমা শহরের একটা ক্যাসেলে। এই যে ক্যাসেলটা আপনারা দেখতেছেন, এটার মধ্যে এইটা মোটামুটি দেড়শো দুইশো বছর আগের একটা ক্যাসেল। এখান থেকে আপনার পুরো গ্রামের উপরে নজরদারি রাখা হইতো। আপনাদের যদি একটু কাছ থেকে আমি দেখাই, এই যে আপনারা গ্রামটা দেখতেছেন না, এই যে এই পুরো গ্রামটা, এই যে এদিক দিয়ে আবার এই পাহাড়ের ওই সাইডেও আপনার এই গ্রাম আছে। এই গ্রাম পুরো গ্রামটার উপরে আপনার নজরদারি রাখা হইতো এই ক্যাসেলটা থেকে। এটার উপর থেকে আপনার এই গ্রামের একটা সুন্দর ভিউ আসে। তো আমি সেই ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমরা এই সিঁড়িটা ধরে উপরে চলে যাবো এখন। এই উপরে যাওয়ার রাস্তাটা আপনার সচরাচর খোলা থাকে না, এটা বন্ধ থাকে, কিন্তু এখন ঈদ বিধায় এটা খুলে রাখছে আর কি। এখানে একটা একজন সিকিউরিটি বসা রাখছে, তো এটা টুরিস্টদের জন্য এখন খুলে দিছে। এখন আমি ওই পাহাড়ের উপরের অংশে আছি, আর এই যে ক্যাসেলটা ওইটা হচ্ছে এইরকম, এটা আপনার ওয়াচ টাওয়ারটা আর কি, এইটা আপনার এরকম। তো এইখান থেকে এই গ্রামের উপরে নজর রাখা হয়। আর যদি গ্রামটা আপনাদেরকে একটু দেখাই আমি, এখানে কিন্তু আপনার প্রচুর পুরনো বাড়িঘর আছে, যেটা নিচে আপনারা দেখতেছেন। আর এই দিকটাতে আপনার প্রচুর মাজরা, খেজুরের বাগান, ওই যে দিকটাতে যদি আপনারা দেখেন। তো এখন আমাদের এখানে ঘোরা শেষ, আমরা এখান থেকে নাইমা যাব, নাইমা যায় তারপর আপনাদেরকে একটু শহরটা ঘোরাবো, তারপর আমরা চলে যাব এখান থেকে। আমরা এইখানটা আসলে প্রচুর গরম বাতাস, আর আপনার কথা বলাটাও মুশকিল। তো সামনে আরেকটা জায়গা আছে, মাজমা ওয়াটারফল। এখন আমরা নিচে যাই ইন্টারনেটে সার্চ দেবো ওইটা, ওই জায়গাটা কি গুগলে যদি আমরা ওইটা পাওয়া যাই তাহলে ওইখানে ওই জায়গাটা তো আপনাদেরকে নিয়ে যাবো। আর ওইখানে যাওয়ার পর আপনাদেরকে আমি ওই জায়গাটাও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন পর্যন্ত আমি সৌদি আরবের যত জায়গায় ঘুরছি তার মধ্যে সবচেয়ে সুন্দর যে জায়গাটা আমার চোখে পড়ছে, যে এই জায়গাটাতে আমি এখন আছি। তো আপনাদেরকে এই জায়গাটা দেখাবো। এই জায়গাটা দেখানোর পর আপনারা বুঝতে পারবেন যে আসলে জায়গাটা কতটুকু সুন্দর। এই যে দেখেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এটা হচ্ছে আপনার একটা লেক। এই যে এখান থেকে দেখেন একদম ওই দিকে চলে গেছে। আর এখান দিয়ে আপনার একটা ঘাটের মতো বানানো আছে, এখান দিয়ে আপনি নিচে যাইতে পারবেন। ওইদিকে আবার খেজুরের বাগান, আর এইদিকে এই পানি দেখেন, সবুজ রঙের পানি, মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা। আর পানিটা একদম স্বচ্ছ। এটা অনেক বিশাল একটা লেক। ওই দিক থেকে ওই যে ব্রিজটা দেখতেছেন না, ওই ব্রিজের ওই পাশে আরো আছে, এইদিকে আর অনেক দূর পর্যন্ত চলে গেছে। I think এখানে বিকেলে অনেক মানুষ হয়। পানিটা এত ঠান্ডা যে পানিতে নামার লোভ আমি সামলাইতে পারলাম না। তাই আমি এখন পানিতে নামি, একটু হাঁটি এখানে নাইমা। সুবহানাল্লাহ, অনেক ঠান্ডা পানি। নিচে শ্যাওলা জমছে তো, তার জন্য এটা আপনার ই হয়ে রয়েছে, একটু পিচ্ছিল হয়ে রয়েছে। এটা কি লবণাক্ত পানি? মিঠা পানি? হ্যাঁ, লবণ নাই। আমরা রিয়াদ থেকে আইছি। আজকের ভিডিও আমি এখানে শেষ করব। আর ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের সুস্থতা কামনা করি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।